আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাইকে স্বাগত। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা কথা বলবো লাউয়ের চাষ, অর্থাৎ ছাদবাগানে লাউ চাষ নিয়ে আমরা কথা বলবো। লাউয়ের আমরা আজকে চিনব যে লাউয়ের যে স্ত্রী ফুল এবং পুরুষ ফুল কি, এবং এই স্ত্রী ফুল এবং পুরুষ ফুলের কাজ কি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা প্রথমেই দেখছেন যে এটা স্ত্রী ফুল, যেই ফুলের আপনার লাউয়ের আকৃতি থাকে সেটা হলো স্ত্রী ফুল, আর যেই ফুলের নিচে কোনো আকৃ লাউয়ের আকৃতি থাকে না সেগুলো হলো পুরুষ ফুল। এবং এই পুরুষ ফুল এবং স্ত্রী ফুলের কাজ হলো যে এগুলোর কৃত্রিম পরাগায়ন করা দরকার। যদি আমরা কৃত্রিম পরাগায়ন করি তাহলে লাউয়ের ফলন বৃদ্ধি পাবে, আর যদি আমরা পরাগায়ন না করি তাহলে কিন্তু আপনার ফলন অনেক সময় কমে যাবে, অর্থাৎ দেখা যায় যে আপনার সেই ফুল থেকে ফল হচ্ছে না। তাই এইটাই মূলত যে লাউয়ের স্ত্রী ফুল এবং পুরুষ ফুল কেনার দরকার, এবং এগুলো সময় মতো অর্থাৎ প্রয়োজনীয় সময় এগুলোকে কৃত্রিম পরাগায়ন করে দিতে হবে, তাহলে আমরা আমাদের এই লাউ থেকে আমরা কাঙ্ক্ষিত ফল পাবো। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।